প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা BTB news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক দেখতে পাচ্ছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন নেছা মুজিব জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক ও বালিকা অনূর্ধ্ব 17 2024-এর আজকের যে ইউনিয়ন পর্যায়ের খেলা সেটি কিন্তু শুভ উদ্বোধন করেছেন। তবে আজকের এই খেলাটি শুভ উদ্বোধন করতে উপস্থিত ছিলেন মাননীয় সংসদ সদস্য 78 কুষ্টিয়া 4 আসনের এম-পি আব্দুর রব, আর উপস্থিত ছিলেন আমাদের খোকসা উপজেলা চেয়ারম্যান আল মাসুম মোর্শেদ শান্ত, আর উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইরুফা সুলতানা। এছাড়া উপস্থিত ছিলেন খোকসা উপজেলা কৃষি অফিসার সবুজ কুমার সাহা, আর উপস্থিত ছিলেন বাপ্পি বিশ্বাস রাজু ও আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। শিমুলিয়া মাঠে দর্শক চলুন আজকের যে খেলা সেই খেলাটি দেখা।
ভালো দর্শক হয়েছে, প্রচুর দর্শক।
হ্যাঁ, এখানে দর্শক হয় ভালো।
খেলা শুরু। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের জানিপুর ইউনিয়ন বনাম জয়ন্তী হাজরা ইউনিয়ন, দুইটি দলই কিন্তু আসলে খুবই চমৎকার খেলা উপহার দিয়েছেন এবং দুইটি দলই কিন্তু একে অপরের মোকাবেলা করেছেন। তো দর্শক, আমরা দেখেছি যে মাঠের চতুর্দিকে কিন্তু দর্শক কানায় কানায় পরিপূর্ণ। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন জানিপুর ইউনিয়ন তারা কিন্তু দুইটি গোল দিয়ে এগিয়ে রয়েছে। প্রথম অর্ধের খেলা চলছে এবং আর কিছুক্ষণের মধ্যেই সম্ভবত প্রথম অর্ধের খেলা শেষ হবে, দ্বিতীয় অর্ধের খেলা শুরু হবে। আজকের এই খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের 78 কুষ্টিয়া 4 আসনের মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রব, আর উপস্থিত ছিলেন আমাদের খোকসা উপজেলা চেয়ারম্যান জনাব আল মাসুম মোর্শেদ শান্ত। এছাড়াও খোকসা উপজেলা নির্বাহী অফিসার ইরুফা সুলতান উপস্থিত ছিলেন। ইতিমধ্যে আমরা দেখেছি যে খোকসা উপজেলা কৃষি অফিসার সবুজ কুমার সাহা এবং আমাদের বাপ্পি বিশ্বাস রাজু ও আরিফ এবং বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তো দর্শক, আমরা দেখেছি যে শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে খেলাটি দেখতে পাচ্ছেন সেই খেলাটি কিন্তু আসলে আমাদের খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেই মাঠটি সংস্কার কাজ চলছে। সেই সংস্কার কাজের জন্যই কিন্তু এই খেলাটি শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হচ্ছে।